নমস্কার বন্ধুরা, লাকির রান্নাবান্না অ্যান্ড ব্লগসে আপনাদের স্বাগত। আজকে আমি রান্না করেছি পেয়াজকলি ফুলকপি আলু ভাজা। ফুলকপি আলু আর পেয়াজকলি ভাজার জন্য এখানে আমি ফুলকপি কেটে নিয়েছি আর কেটে নিয়েছি আলু, পেয়াজকলি আর কাঁচা লঙ্কা। কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিচ্ছি সাদা তেল, ফোড়নে দিচ্ছি কালো জিরে আর দিয়ে দিচ্ছি কাঁচা। এবারে দিয়ে দিচ্ছি আগে থেকে কেটে রাখা আলু আর ফুলকপি। এখন এর মধ্যে দিচ্ছি হলুদ গুঁড়ো। এবারে এই ফুলকপি আলুর মধ্যে আগে থেকে কেটে রাখা পেয়াজকলি দিয়ে দিচ্ছি। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। ভাজা হয়ে গেছে ফুলকপি, আলু আর পেয়াজকলি। এখন এটা আমি নামিয়ে নিচ্ছি।